আমি দাঁতি খাবো।
লাল চিপস খাবে? তুমি জানো না যে চিপস খেতে হয় না, চিপস খাওয়া ভালো না, শরীর খারাপ করে, পেট খারাপ করে। হ্যাঁ,
আমি আমি যা খাবো শরীর দিকটা ঠিক হয়ে যাবে।
তুমি কি খাবে যে শরীর ঠিক হয়ে যাবে? কি খাবে তুমি?
আমি আমি দাঁতিটা সবাইকে আমি খিদম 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 করে দেবো।
লাল চিপস খেয়ে শক্তি পেয়ে সবাইকে ঢিসুম করে দেবে? লাল চিপস খেয়ে তো শক্তি পাওয়া যায় না বাবা। শক্তি পেতে গেলে কি খেতে হয় জানো? গ্রিন ভেজিটেবল, সবজি, ডিম সেদ্ধ।
না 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 না, দাঁতি খেতে হয়।
লাল চিপস খেলে পেট খারাপ হয়, পেট পেটুটা খারাপ হয়।
না না,
হ্যাঁ, আর কি হয় জানো? খুব মোটা হয়ে যায়, রোগ হয়। তুমি আমাকে কামড়ে দিচ্ছ, তুমি আমাকে কামড়ে দিচ্ছ।
হুম,
হ্যাঁ, তুমি আমাকে মার লাগে না, মার লাগে না। মা তো তোমাকে ভালোবাসে, বাবারে, মা তো তোমাকে ভালোবাসে।
আমি আমি দাঁতি খাবো।
তুমি হাতে এটা কি নিয়েছো? এই স্পাইডারম্যানটা কার? এই স্পাইডারম্যানকে জিজ্ঞাসা করো তো ও একটা শক্তি পায় কি করে। দেখো কে স্পাইডারম্যান মার কাছ থেকে শাক সবজি খায়। মাকে বলে, মা আমাকে গ্রিন ভেজিটেবলস দাও, ফ্রুটস দাও, ফল খায়। তারপর কি খায় জানো? মাংস খায়, রুটি খায়। হুম, ওর জন্য তো স্পাইডারম্যানের এত শক্তি। তাহলে তুমি আজ থেকে চিপস আর খাবে না।
দাঁতি খাবো।